আম্মা, আমি বিয়া করছি। তোমার বৌমা।
কি হইছে?
আমি বিয়া করছি।
তুই বিয়ে করছিস মানে? হ্যাঁ, তুই আমার হুকুম নিছস? তুই যে বিয়ে করছস আর তোর বিয়ের বয়স হয়ে গেছে।
আমার বিয়া বয়স হইছে না।
কি করলি তুই?
আমার বিয়া বয়স হইছে।
এই, তোর বিয়ের বয়স হয়ে গেছে? হ্যাঁ, ঠাস করে একজন জায়গা দিয়ে বিয়ে করে লয়ে আসছিস, বুঝলাম না কিছু আমি। এই।
চাপ, আমি ঘরে যাবো, ময়া হোক।
কই যাবি? এদিক দাঁড়া।
চাপ।
এদিক দাঁড়া, ঘরে যাইবো লায়ক হয়ে গেছে, এদিক দাঁড়াও। বিয়ে করে এখন ঘরে যাইবো, বাবা রে বাবা, বাবা উনি বউ নিয়ে ঘরে যাইবো। এই, আমি তোরে এত কষ্ট করে মানুষ করছি কি এই দেখার জন্য? এই দেখার জন্য? তোর বাপে তোরে এতটুকু থুইয়া এরপর মারা গেছে, 2 বছরও থুইয়া তোরে মারা গেছে। আমি তোরে নিয়ে জায়গায় জায়গায় কাজ করছি, বাসা বাড়িতে কাজ করে এরপরে তোরে পড়ালেখা করাইছি, এই মানুষের মতন মানুষ করছি এই দেখানোর জন্য। এত কষ্ট করছি, অহনো করি কষ্ট এই দেখার জন্য।
তোমার কষ্ট আর নাই, বাসায় কাম সবাই করবো।
তোমার বাসার কাম হয় করবো? আমার বাসার কাম হয় করবো? কে আমি কাজ করতে পারি না? আল্লাহ আমার দুটো হাত দিছে, আমি যদি পরের বাড়ির কাম করতে পারি তা নিজের বাড়ির কামও আমি করতে পারবো। তোমার আমি কই নাই যে আমার বউ না দাও, কইছি?
কও না, এবার আমি দেই না তোমার কাম কাজ করতে কষ্ট হয়।
আর তুই কি একটা অমানুষের অমানুষ? তুই বিয়ে করে আনছস, তুই বিয়ে করে, তুই যে বিয়ে করা লাগবে তোমার কইছিস একবারও? এই কইছিস হারামজাদা?
তোমার আমি কি কমু?
হ্যাঁ, আমার কবি না কার কবি? আমি ছোট তো তোর এত বড় মানুষ করছি, হ্যাঁ, এত কষ্ট করে মানুষ করছি, কি আমার কাছে জিজ্ঞাসা করার প্রয়োজন ছিল না যে আমি যে বিয়ে করবো আমার মার কাছে জিগে একবার, জিগে একবার? মানে মারে কি মূল্য দিলা না? মানে মা কি নাকি মায় মানুষ করছে, করছে, তার দায়িত্ব ছিল মানুষ করছে, এই কারণে কি এর কাছে বলার কোনো প্রয়োজন আছে? এটাই মনে করছো, এলাকা ধরে লয় পড়ছো নাকি? হ্যাঁ,
কি অন কি কইতাছ তুমি?
কি কইতাছি আমি? তুই বুঝস না আমি কি কইতাছি?
চাপ, আমি বিয়ে করছি, ঘরে যাবো।
ওরে হারামজাদার হারামজাদা, হ্যাঁ, তুমি বিয়া করে বউ নিয়ে ঘরে যাবা, তোমার কি মনে ফুর্তি? হ্যাঁ, আরে মেয়ে, এই তোমারে কই, এই তুই চুপ।
আর কিছু কইবো না, ডরাইবো।
ওরে বাবা, বললি কি দরদ, একটা চটকা একটা দাঁত ফালা দিম, চুপ করে। এই মেয়ে, এই চুপ।
দাঁত রাখলা কই?
এই মেয়ে, এই তোমারও কই, তুমি এতটুক পোলার কাছে বিয়ে কেমনে বইলা? তোমার কি কোনো জ্ঞান বুদ্ধি নেই?
চাপো তো।
এদিকে আয়, হারামজাদা, এদিকে আয়।
দেখ না কি শুরু করছে।
এদিকে আও, আমার ঘরের ভিতরে ঢুকবা না, দাঁড়াও, একটা চুপ করে দাঁড়া থাকবি, নইলে না কান সার ভিতরে করে দিমু মুদ্রা। কোনো জ্ঞান বুদ্ধি নাই, একটু পোলার কাছে তুমি বিয়ে বইলা? হ্যাঁ, এই পোলা কি কামাই করে? জিজ্ঞাসা করছিলা যে কামাই করবে না? মায় কামাই করে আইন না দেয়, হেডা গিলে তোমার গিলাইবো কোনতে? হ্যাঁ, মার কামাই তুমি খাবে কইতন? হ্যাঁ হ্যাঁ, তো মার কামাই গিলে তুমি গিলবা কোনতেন? এই মেয়ে, এই তুমি কইতন গিলবা? জিজ্ঞাসা করো নাই যে তুমি কি কাম কাজ করো নাকি বাদে মেয়ের মতন বয়ে থাকো? এ তো জিগাও নাই। জামাই পাইছো লইয়া আয় পড়ছো, হাঙ্গা করে একটা আয় পড়ছো লগে লগে, বুঝলাম না কিছু। তুমিও তো একটুখানি মাইয়া, তোমার বাপ মা তোমার কেমনে বিয়ে দিল? হ্যাঁ, কেমনে বিয়ে দিল? পড়ালেখা করছো?
আমি বাগাই যাইছে, বাপ মাই যায় নাই।
তো তোর না কইছি কথা কবি না, চুপ করে তারা থাকা, কারণ কিন্তু গাল ফাটাইলাম কিন্তু।
বাগি রাখলাম, আমি মারতেই তো সাবার পড়তে।
বন্দির পুত, তোর তো শরম হয় না, লজ্জা হয় না, চুপ করে দাঁড়িয়ে থাকতে পারিস না? আমি ওরা জিজ্ঞেস, তোর সমস্যা কোথায়? হ্যাঁ, হাঙ্গা করে আনছো, খাওয়াই বাকি খাওয়াই বাকি, সেটু জানো না, খালি নাটক মারাও দাঁড়ায় দাঁড়াইয়া। হ্যাঁ, মায় খায় কামাই করে পরের বাসায় কাম কইরা ভাঙ্গা করে লয়ে আয় পড়ছে। মনে যে চায় দাঁত দুধ ভেঙে লাই। এই এদিকে আও, এদিকে আও। কি সমস্যা? তুমি যারা বিয়ে করার কাছে জিজ্ঞেস করছো কামাই করে কিনা, ও কাজ কাম করে কিনা জিজ্ঞেস করছো?
আম্মা আমি কালকে তো কাম করবো না।
তোরে কিন্তু চুপ থাকতে কইছি আমি। এ বিয়া করে এই একার কাম করবো না, এতদিন তো কাম করো নাই কে? হ্যাঁ, আমি তো এত কষ্ট করি, জল নিয়ে মানুষের বাড়ি কামে যাই, কয়েকদিন তো করলে না মা তোমার কামে যাওয়া লাগবো না? হ্যাঁ, আমি কাজ করবো, এ কথা কইছো একদিনও? এদিকে আয়, এ কথা কইছিস একদিন আমারে? কইছস যে মা থাক তোমার আজকে জ্বর, তুমি ওই বাড়িতে কামে যাইও না, আমি কাম করে তোমার এনে খাম। এই কথা তো কইলো না যে বউ একখান নিয়ে আইছো, হন তোমার কাম করার সাথ জেগে গেছে না? হ্যাঁ, বান্দির পুত, আমি তোদের এই বিয়া মানি না, আমি তোদের এই বিয়া মানি না।
আর তুমি বিয়ে দাও আবার হেলি দাও।
ওর বাপ মা আমার কাছে আইবো, আমি কি পৌঁছে গেছি? আমি এই বিয়া মানি না। ওর বাপ মা আমার কাছে আইতো, হ্যাঁ পরে দেখে আমি ভাববা দেখতাম যে বিয়া শাদী দেওয়া যায় কিনা। আর তুমি কি করছো? এত কষ্ট করে আমি তোমার মানুষ করছি, আর তুমি একারে ড্যাং ড্যাঙায় বিয়ে করে লয়ে আয় পড়ছো। মানে মা আছে কিনা এর মূল্য তুমি দিলা না নাকি? সমস্যা নাই, মূল্য আমার দেওয়ার কোনো প্রয়োজন নাই কা। আমি আমার কোনো সন্তানই না, আমি নিঃসন্তান, আমার কোনো সন্তান থাকার কোনো প্রয়োজন নাই। তুমি এই মাইয়া নিয়ে বাসাতে বেরো, বেরো আমার বাসার থেকে বের হও।
আমার কই যাবো আমি? আমি কই যাবো?
কই যাবি না যাবি এটা আমার দেওয়ার সময় না, বেরো আমার বাসাতে বেরো। আয় মেয়া বেরো,
ধাক্কা না
বাইরা আমার বাসাতে বেরো,
আমার বাসাতে ভাই, আমি কই যাবো?
এখন বাইরে আমি আমার বাসা থেকে।
না
যেই পোলা নাকি মার কষ্ট বুঝে না, মা এত কষ্ট করছে তা বুঝাও না বুঝার ভান করে, সেই পোলা আমার দরকার নেই কা। যে আমার মা এত কষ্ট করে কো, আমার মারও তো আমি 2 দিন ইনকাম করে খাইলাম না, বউ আইতে না আইতে বউরে তুমি ইনকাম করে খাওয়াইবা, তার মানে তুমি আমার কোনো কষ্টই বুঝো না। এতদিন যা কষ্ট করছি তোমার সব বিফলে, সব বিফলে গেছে আমার। আমার কোনো সন্তান না, আমি সন্তান ছাড়া। যা যা, তোর মতো সন্তান আমার দরকার নেই, যা।
আমার ভুল হয়ে গেছে,
আমার কালো ভুল গুণ লাগবো না, যা বাইরা বাবা বাইরা। আমি যা কষ্ট করছি করছি বাবা, আমার বাসা তো বাইরা, আমার কোনো সন্তান নাই, বেরা যা যা তো যা।
আমি কই যাবো? এরকম করতেছো কে? আমি কাম করতে জানি বাইরে যে কামো
বিয়ে করছিস কেমনে? অমনি খাবি, বাসা বাড়ি কাম করে খাওয়াইবো তোর, সমস্যা কোথায়? যা নিয়ে যা।
না, আমি কোনো যাবো না, আমি এনে থাকবো।
এই মেয়ে যে দাঁড়াও তো, যাও যাও।
কই যাবো? আমার ভুল হয়ে গেছে, আমি কই যাবো কও?
আয় স্যার, স্যার তো আমার পা স্যার, স্যার আমার কোনো সন্তান নাই, স্যার আমার পা স্যার,
না যাবো না, আমি যাবো না, আমি এনে কই থাকবো?
স্যার রাশেদ ছাড় তো, স্যার নাটক করিস না, যা বাসার তুমি বাইরে।
না আমি কই যাবো? খালি কয় বাসাতে বাইরে।
আচ্ছা হয়েছে স্যার, উঠ।
কষ্ট একটাই, বিয়া করলি আমারে কইতি যে মা আমি বিয়া করবো, আমি তোরে মাইয়া দেখা ওর যদি তোর পছন্দ হয়েছিল এত, আমি একটু, তুই আমার একটা মাত্র ফুলা, আমি একটু ধুমধাম করে বিয়ে দিতাম তোরে, এই পাড়াপড়শিরা জানাইতাম নাকি দাওয়াত টাওয়াত দিতাম। তুই একা একা বিয়ে করে আনবি কি লিগে? তুই আমার একটা ফুলা না, তোর কষ্ট কার লিগা করি, তোর লিগা করি না? এই যে বাসা বাড়ি কাম করি কার লিগা, তোর লিগা করি না? তাহলে তুই কি লিগা একলা একলা বিয়ে করে নিয়ে আবি ক? মানুষ যদি শুনে যে কইব রাশেদের মা এত দিন এত বছর বইরা এত কষ্ট করলো রাশেদের লিগা, রাশেদ আজকে তার মার কষ্ট বুঝলো না, একলা একলা বিয়ে করে লইয়া পড়ছে, মানুষ এটি করবো না? আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে, যা করছস ভালোই করছস, মানে যেহেতু নিয়ে আয়া পড়ছস, দিয়ে থাক, সালাম করা লাগবো না, যা করছস ভালোই করছস, যা বড় নিয়ে ঘরে যা। আর কালকার থেকে আমি যেটা কাম ঠিক করে রাখছি তোর লিগা, এই কাজে যাবি, মন জানি থাকে, যা যা ঘরে যা।
আচ্ছা।